এক মহিলা সাংবাদিককে হেনস্থার অভিযোগে বাম নেতা তন্ময় ভট্টাচার্যকে সাসপেন্ড করেছিল cpim এর রাজ্য কমিটি। এবার সেই সাসপেনশন উঠলেও শর্তে বাঁধল তন্ময় ভট্টাচার্যকে এবং একাধিকবার যেটা জানা যাচ্ছে একাধিক শর্তে বেঁধে দিয়েছে আলিমুদ্দিন। গত বছরের 27শে অক্টোবর এক মহিলা সাংবাদিকের সঙ্গে অভব্য আচরণের অভিযোগ ওঠে তন্ময়ের বিরুদ্ধে। সেই নিরিখে দুই দফায় তাকে সাসপেন্ড করা হয়। 6 মাসের সেই সাসপেনশন অবশেষে উঠল। সাসপেনশন উঠলেও এই বিষয়ে এবার বড় সিদ্ধান্ত নিল দল। দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জানান, তন্ময় রাজ্য কমিটির তত্ত্বাবধানে কাজ করবে। সাসপেনশন উঠলেও সাধারণত যেখানকার নেতৃত্ব সেখানে আবার পাঠানো হয় কাজ করার জন্য, কিন্তু এক্ষেত্রে রাজ্য কমিটির অধীনে তাকে কাজের জন্য রাখা হলো। অর্থাৎ রাজ্য দপ্তরের বাইরে তিনি অন্য কোথাও কাজ করতে পারবেন না। নিজের জেলা উত্তর 24 পরগনার কোনো দলীয় কাজেও তিনি হস্তক্ষেপ করতে পারবেন না বলে নির্দেশ। Your favorite channel News UNI is now available on this OTT platform.